হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেহেরপুর বাণিজ্য মেলায় চলে এসেছি আজকে আবার। এই যে সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের ছোটদের খেলনা, বড়দের কসমেটিক্স, ব্যাগ, চুড়ি, মেয়েদের সংসারের জিনিসপত্র যা নিবেন সবই এখানে পাওয়া যাবে। সবজি কাটা মেশিন অনেক ধরনের। এই যে মাঝখানে হচ্ছে ফুচকা খেয়ে নিলাম আমরা সবাই মিলে। এই যে মাটির অনেক কিছু পাওয়া যাবে এখানে, থালা বাসন থেকে শুরু করে যারা নিতে চান তারা মেহেরপুর বাণিজ্য মেলায় চলে আসেন।